কিনবেন সোফা, বাসায় যাবো bed, সাথে বক্স ফ্রি। মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবো আপনার বাসায়, এক টাকাও বাড়বে না।
কালারের জন্য আবার কত বাড়বে?
সরাসরি কারখানাতে তো পাইকারি সেল করি একদম।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে, দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক।
রূপসাতে পাথরিয়া, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন। জি ভাই, কেউ বলে আজব জিনিস।
দশ বছরের লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, লেগ সাইড এবং হচ্ছে হেড সাইড দুইটাই হচ্ছে গোল্ডেন ডিজাইন করা।
জি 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 জি, এস এস এর গোল্ডেন কালার শিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দিনে সোফা রাতে বেড,
আজব এক জিনিস নিয়ে আসছি ভাই, কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি
কিনবেন সোফা, বাসায় যাবো bed, সাথে বক্স ফ্রি।
মানে কি কাঁথা বালিশ কম্বল
যার যার সম্বল সব আরামসে রেখে দিবেন, আরামসে রাখতে পারবেন।
আরামসে রাখতে পারবে দুইজনের।
দুইজনের, একজনের, দুইজনের, তিনজনের সব সাইজ আছে আমাদের কাছে।
এগুলো জেলা শহর থেকে নিতে আপনাকে অ্যাডভান্স দিতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
মন চাইলেই সোফা, একের ভিতরে তিন।
মন চাইলে bed,
প্রিয় ভিউয়ার্স, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য একদম সঠিক সমাধান।
একের ভিতরে তিন, সঠিক সমাধান। জি, এটা তিনজনের, blue colour.
এ পাশে হচ্ছে তিনজনের blue colour, Back side আবার হচ্ছে গোল্ডেন ডিজাইন দেয়া, মানে যে দেখবে পছন্দ হবেই।
জি জি জি, পছন্দ হওয়ার মতো কালার এগুলা।
আগে মেহমান আসলে নিচে ঘুমাইতে দিতে হইতো, এখন আর হচ্ছে নিচে ঘুমানোর দিন শেষ।
চিন্তা করার দিন শেষ।
সোফা কাম বেডে বাংলাদেশ।
সোফা কাম বেডে বাংলাদেশ,
এইটার কালারও তো খুবই সুন্দর, পিঙ্ক কালার,
একটা একটা তার একটা কালার রাজ্য। সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছেন আপনি, নিজেরাই তৈরি করি,
মানে আপনারা নিজেরাই তৈরি করেন, আর সেজন্য হচ্ছে আজকে পাইকারি দামে।
পাইকারি দামে দিয়ে দেবো একদম গরমের চরম অফার।
যেইটা দেখবেন সেইটাই পছন্দ হবে।
পছন্দ হওয়ার মতো জিনিস ভাই এগুলা।
এক একটার ব্যাক সাইডে এক এক রকমের ডিজাইন।
জি ভাই, প্রত্যেকটা কাস্টমাইজ করে ডিজাইন আছে।
বাহ, দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে তিন।
জি ভাই, কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন, মন চাইলে bed, যে কেউ হেজি ভাবে করতে পারবে।
মন চাইলেই সোফা, বাচ্চা থেকে বয়স্ক, মানে খুব বেশি শক্তিরও দরকার নেই।
না ভাই, একদম হেজি।
এটা হচ্ছে একজনের, একজনেরটা।
এটা একজনের,
এগুলা নিতে চাইলে আপনাকে খরচ দিতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, হাতে পেয়ে যাচাই বাছাই করে।
রূপসাতে পাথরিয়া, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
দাম চাচ্ছেন কত?
মাত্র পনেরো হাজার একজনের, মাত্র আঠারো হাজার, মাত্র বাইশ হাজার।
পনেরো হাজারে একজনের, আর দুইজনের নিতে চাইলে তিনজনের। আমরা একটু দেখাবো, এটা হচ্ছে একজনের, এটার সাথেও বক্স আছে।
এটার সাথে স্টোরি বক্স আছে।
বা ছোট সাইজের হইলেও একটা বক্স আছে, কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে।
আরামসে রাখতে পারবেন
মানে কি অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
দুপুরে খাওয়ার পরে একটা ঘুম, মাত্র পনেরো হাজারে একজনের।
দুপুরে খাওয়ার পরে কম, মাত্র পনেরো হাজারে একজনের।
আর দুইজনেরটা নিতে চাইলে
দুইজনেরটা নিতে চাইলে মাত্র আঠারো হাজার,
দুইজনেরটা হচ্ছে আঠারো হাজার। এ পাশে যেটা, এটা দুইজনের, দুইজনের সোফা কাম বেড প্রিয় ভিউয়ার্স আঠারো হাজারে।
আঠারো হাজারে। যে এটা দুইজনের মাত্র আঠারো হাজার, আঠারো হাজারে যাবে বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এক হাজার টাকা দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যেটা তিনজনের, এটা
এটা এটা এক হাজার দিলে যাবে পারে, এটা মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
দাম পড়তেছে বাইশ হাজার। এক side leg side golden design, এই ডিজাইন গুলা থাকবে তো?
জি ভাই, দুনো সাইডে গোল্ডেন ডিজাইন, একশো পার্সেন্ট থাকবে, দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
এটা কি আবার ভিআইপি বস খাট?
বস কাট ভাই এগুলা। জি ভাই,
মানে কেউ বোঝার উপায় নাই যখন খাট থাকবে যে এটাই আবার সোফা হবে।
এটাই আবার সোফা হবে,
আবার যখন সোফা হবে তখন কেউ বলতে পারবে না যে এটাই আবার বেড হবে।
সুযোগই নাই ভাই এটা।
হাতলটা তো দিছেন ভাই সেই রকমের, উপরে হচ্ছে গোল্ডেন কাজ করা, আর এইটার কালারটাও দিছেন একদম গোল্ডেন, মানে যে দেখবে পছন্দ হবেই।
জি ভাই, দুবাই আতর ভাই, উপরে গোল্ডেন কাজ করায়, একদম গোল্ডেন। পছন্দ হওয়ার মতো কালার ভাই, এগুলো পছন্দ হবে না কেন?
প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য একদম সঠিক সমাধান।
তাদের জন্য একদম সঠিক সমাধান।
লেগ সাইড এবং হচ্ছে হেড সাইড দুইটাই হচ্ছে গোল্ডেন ডিজাইন করা, মানে যে দেখবে বলবে যে ভাই কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, আপনারা নিজেরাই তৈরি করেন।
জি জি জি, গোল্ডেন কাজ করায় তামান্না ফার্নিচার থেকে নিজেরাই তৈরি করি। এটা আমার জাদুর বক্স আছে, এটা বক্স আছে,
এইটাও আবার একটা বক্স থাকতেছে, এগুলো নিতে চাইলে আপনাকে খরচ দিতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে পেয়ে যাচাই বাছাই করে।
দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র উনত্রিশ হাজার, আরো এক হাজার কমে।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কমে প্রিয় ভিউয়ার্স আঠাশ হাজারে বক্স সোফা কাম বেড, বা হচ্ছে বস সোফা কাম বেডের বসও বলা যায়।
জি ভাই, বস। জি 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 জি
এইটারই হচ্ছে আবার এই পাশে আরেকটা কালার আছে,
জি, সেম ডিজাইন, কালারটা শুধু ভিন্ন, এক টাকাও বাড়বে না।
কালারের জন্য আবার কত বাড়বে? যাদের বাসায় জায়গা স্বল্পতা, সঠিক সমাধান।
তাদের জন্য সঠিক সমাধান।
প্রিয় ভিউয়ার্স দেখেন লেগ সাইডে যে ডিজাইনটা দেয়া গোল্ড করে, এটা হচ্ছে এসএস এর,
জি, এসএস এর গোল্ডেন কালার শিট, এমন কোনো কিছু না, অরিজিনাল গোল্ডেন শিট, সম্ভাবনা নাই।
মানে কাপড় বা কালার না, যে উঠে যাবে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
তা আবার দশ বছর গ্যারান্টি পাবেন।
এটা চাচ্ছেন কত?
এটা উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দা বিশে আড়াইশ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স সোফা কাম বেড, কেউ বলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক।
জি ভাই, কেউ বলে আজব জিনিস। জি জি জি, এটা সিঙ্গেল ব্যাচেলার ভাইদের জন্য।
এটা হচ্ছে একজনের, যারা হচ্ছে একজনের ব্যাচেলার থাকে তাদের জন্য বা বাচ্চার জন্য একটা নিতে চাচ্ছে।
জি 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 জি, তাদের জন্য জি নিতে নিতে পারেন।
এটা চাচ্ছেন কত?
এটা মাত্র পনেরো হাজার একজনের।
পনেরো হাজারে একজনের। এটা কি আর ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ আছে?
এটা একদম ফিক্সড বলে দিছি ভাইয়া, সরাসরি কারখানাতে তো পাইকারি সেল করি একদম।
একদম ফিক্সড। বাহ, পাশে তিনজনের আরেকটা কালার,
জি, এটা এটা ভাই জাতির ক্রাশ, এটা এটা জাতির জাতির ক্রাশ,
এটাও জাদু, মানে ব্যাক সাইডে এক একটার এক এক রকমের ডিজাইন।
এক একটা একদম ডিজাইন।
এটা দাম চাচ্ছেন কত?
এটা মাত্র তেইশ হাজার,
তেইশ হাজার। ভিডিও দেখে আসলে বাইশ হাজারে।
আরো এক হাজার কমে বাইশ হাজার যাবে পারে।
দিনে সোফা রাতে বেড,
কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
একের ভিতরে তিন, নীল নীল নীলাঞ্জনা, নীলপরি নীলাঞ্জনা, তিনজনের sofa come bed.
একের ভিতর তিন, নীলপরি নীলাঞ্জনা। জি ভাই, তিনজনের Bed. কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
আমরা আমরা আগে শুধু ভিডিওতেই দেখতাম চায়না কোরিয়া, এখন আর এখন বাংলাদেশেই চলে আসছে।
জি জি, এখন বাংলাদেশে নিয়ে আসছি। জি ভাই, বাংলাদেশে চলে আসছে।
এই নীলাঞ্জনার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, আরো এক হাজার কমে বাইশ হাজারে।
ভিডিও দেখে আসলে বাইশ হাজারে। আজকে ডিজাইন বা কালারের জন্য এক টাকাও বাড়বে না প্রিয় ভিউয়ার্স। সোফা কাম বেড,
বছরের শেষ অফার ভাই, বছরের শেষ অফার,
বর্ষার শেষ অফার, আপুদের ক্রাশ, ভালোবাসায় ঘর ভরে থাকবে,
বছরের শেষ অফার, জাতির গ্রাস, বলে থাকার মতোই কালার এগুলা,
যে দেখবে পছন্দ হবেই।
পছন্দ হবে ওই।
এইটাও তিনজনের।
এইটাও তিনজনের,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাড়ি, দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
হাতে পেয়ে যাচাই বাছাই করে। এইটা দাম চাচ্ছেন কত?
মাত্র তেইশ হাজার, আরো এক হাজার কমে।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে। প্রিয় ভিউয়ার, সোফা কাম বেড, কালারের কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। আপনাদের যার যেমন পছন্দ সে সেইভাবে নিতে পারবেন। আর যদি কেউ চান যে যে ভাই আমি নিজের মতো করে ডিজাইন দিয়ে নিব, সেই ক্ষেত্রে সেভাবেও নিতে পারবে।
যে কোনো ভাবে কাস্টমাইজ করার সুযোগ আছে,
মানে আপনাদের নিজেরাই তৈরি করেন, আপনাদের যেভাবে বলে সেভাবে আপনারা তৈরি করে দিতে পারবেন।
আমরা নিজেরাই তৈরি, জি সে যেভাবে চান আপনি এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার এইখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে, zero one seven five one five seven four zero eight zero.
আপনার phone number. Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।